একটা।
জি, এটা ডিপ ডেকো লাইট আছে, আপনি চাইলে শুধু লাইট দিয়েও নিতে পারবেন, ডিপ দিয়েও নিতে পারবেন। এটা সাদা বেশি তো একটু হেভি করছে।
আচ্ছা, একদম সাদা, দুধ সাদা বলা যায় এটাকে।
তারপরে একটা আছে, জি জি, একদম সিম্পল একটা কালার। অনেক সময় মনে হয় কাঠ কালার দিয়েই দেয়, এটা হালকা লেমন টাইপের আছে আর কি।
আচ্ছা,
আর লাইটটা অনেক লাইট, মানে কিচেন এটা ওয়াশরুমের জন্য।
দেখে একটা ফ্রেশনেস আছে। ওয়াও, ডায়মন্ড কাটিং এর মধ্যে দারুণ একটা।
হ্যাঁ, এটা গ্লেজ বেশি কিন্তু হালকা পাঞ্চ, বেশি একটা পাঞ্চ করে না।
আমার মনে হয় এটা পছন্দ না হওয়ার মতো কোনো কিছু নাই।
এর মধ্যে ম্যাট, এখানে গ্লাসের কাজ করা আছে, এবং কি পুরো ফুল বডির মধ্যে কিন্তু গ্লাসের কাজ, ছোট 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 কাজ করা আছে।
আচ্ছা,
এটা আবার সবচেয়ে ইউনিক এখন, আর সবচেয়ে মোটামুটি সিরামিকের মধ্যে দামি মাল।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ম্যাটের মধ্যে সুগার পলিশ।
ওরকম মনে হয় ভালো চলতেছে নাকি?
এটা বাংলাদেশে আগে এরকম ছিল না, নতুন করছে।
আচ্ছা
মধ্যে ওয়াশরুমের ডেকোর দেখলেন, সাথে কিচেনের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে।
আচ্ছা, এটা কিন্তু নতুন আসছে কিচেন, এটা নিতে পারেন। আর পানিটা কিন্তু একদম বাস্তব মনে হচ্ছে।
একটা কালার, এটাও 82 টাকা, এটাও 82 টাকা।
আচ্ছা, এরকম।
এটা আমাদের খুব ভালো চলতেছে এখন। মানে এখন কি মানুষ কি ভাই ময়লাকে ভয় করে না, এখন সবাই লাইট কালার।
আচ্ছা, সনেট ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আমরা ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন tiles গুলো দেখতে পারতেছি।
জি জি, আমাদের নতুন 12-24 কিছু মাল আসছে, আমাদের ম্যাটের মধ্যে আছে, পলিশের মধ্যে আছে।
আচ্ছা, আজকের ভিডিওতে কিন্তু অধিকাংশ নতুন থাকবে আর ধামাকা একটা প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো হোলসেল করে আসলে একটা দামে আমরা বলি, ওরকম আসলে আমাদের আপ ডাউন করে না।
ভাইয়া আচ্ছা ভাইয়া, কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম। তো এখানে এসে কারো জিজ্ঞেস করলে বলে দিবে, কিংবা আমাদেরকে ফোন দিলে আমরা বলে দিই।
ট্রান্সপোর্টের সিস্টেমটা কি ভাইয়া?
আমাদের নিজস্ব পিক আপ আছে, ফ্যাক্টরি পিক আপ আছে, ট্রান্সপোর্টের সকল রকম ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা, A to Z সর্বনিম্ন প্রাইসে কিন্তু আপনারা মানে
জি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠাই, বেসিন, কমোড, টাই সব কিছু আমরা ঢাকা বাইরে পাঠাই, ঢাকা বাইরে পাঠাই।
আচ্ছা, এক পিস বেসিনও যদি হয় আপনারা নিতে পারেন সহজেই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে সবগুলো 12-24 দেখাবো। আমাদের নতুনের মধ্যে পাথর বডির মধ্যে একটা মাল আসছে আমাদের, deep colour, deep decor light, ডেকোরটা কিন্তু ফুল গ্লাসের কাজ করা, আর ম্যাট ফিনিশিং এর মধ্যে।
আচ্ছা, ওয়াও, অন্যরকম। আচ্ছা আচ্ছা,
ম্যাট বলতে প্লেন ম্যাট, হ্যাঁ, এটা সহজে মোলা ওয়াশ করতে পারবেন।
ওকে, তারপর এটা দেখতে পাচ্ছি।
এটা ওয়াশরুমে খুব সুন্দর লাগে, ওয়াশরুম ডাইনিং এর জন্য 88 টাকা স্কোয়ার ফিট।
88 টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, এরকম ঢেউ ঢেউয়ের মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
এটা প্রাইস হচ্ছে 88 টাকা।
88 টাকা, হ্যাঁ, ডিবেল সিনেমা।
ব্র্যান্ডটা কি ভাইয়া? ডিবিএল। এদিকে অন্যরকম নতুন।
এটা আকিজের মধ্যে পাথর বডির মধ্যে করছে।
আচ্ছা,
এটা কিন্তু পুরো ফুল বডির মধ্যে গ্লাস, আপনি খেয়াল করলে বুঝবেন। এখানে ডেকোরে তো গ্লাসের কাজ করা আছেই, প্লেনটাও কিন্তু কাজ করা। আমি আপনার একটা নামান দেখ।
অন্যরকম কাজ করা, গ্লেজ করতেছে ভাই, লাইটের আলো পড়লেই এখানে গ্লেজ করবে।
জি জি জি,
আচ্ছা, দারুণ।
আর আমরা কিন্তু যেগুলো ভিডিও দেখাচ্ছি সব কিন্তু জেনুইন কালার, আপনি যেভাবে দেখান আর কি।
আচ্ছা
এখানে কিন্তু কালারের সাথে বাস্তবের সাথে কোনো তফাৎ নেই।
আচ্ছা
যেমন আমরা লাইটটা সব অফ করে কিন্তু দেখাচ্ছি, বাড়তি কোনো লাইট দেওয়া নেই এখানে।
আচ্ছা, একদম লাইট মনে করেন। আচ্ছা, এখানে শুধুমাত্র এই দুই লাইন লাইট আছে, এইগুলো কিন্তু সব লাইট গুলো কিন্তু।
হ্যাঁ, আমার দোকানে কিন্তু ভাই 1000 উপরে লাইট, শুধু মনে হয় হয়তো বা 100 লাইট জ্বলতেছে পুরো দোকানে।
আচ্ছা আচ্ছা
এটা একদম জেনুইন। এরপরে মনে হয় না চার্জ আর এর চেয়ে ভালো করে দেখানো দরকার আছে।
আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
এটা 88 টাকা স্কোয়ার ফিট। এটা আরো কয়েকটা কালার মানে ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন? 88 টাকা।
88 টাকা স্কোয়ার ফিট, পুরোটা এক কালার, ডিবেল সিরামিক, পুরোটা এক কালার, শুধু মাঝখানে ফুলের ডেকোর থাকবে এরকম, ম্যাচিং ফ্লোর আছে।
কোন ব্র্যান্ড ভাইয়া? আচ্ছা, দারুণ। সিবিসির মধ্যে নতুন একটা।
জি, এটা ডিপ ডেকো লাইট আছে, আপনি চাইলে শুধু লাইট দিয়েও নিতে পারবেন, ডিপ দিয়েও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে একটা।
এটা 94 টাকা স্কোয়ার ফিট। এটা পাথর বডি হাই গ্লোজি। হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা।
এটা সিরামিকের মধ্যে ম্যাট কালার, এটা 88 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
ডিপ ডেকোর লাইট। আচ্ছা, মাঝখানে আপনার এই গ্লাসের কাজ করা আছে, মোটামুটি দামের মধ্যে করছে এখন।
আচ্ছা, আপনার ডিপের সাথে মিলাতে পারেন, লাইটের সাথে মিলাতে পারেন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা সিবিসি।
এটা সিবিসি হাই গ্লোজি মাল, আপনার পাথর বডির মধ্যে 94 টাকা স্কোয়ার ফিট।
ভাই সিবিসি যে মানে 3D গুলো করে একদম ভাইসে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের 3D কিন্তু এগুলোর মধ্যে আরো অনেকগুলো কালেকশন আছে, তো ওগুলো মাল নাই দেখে দেখালাম না আজকে।
আচ্ছা
আমাদের সবগুলো এরকম 90-94 টাকার মধ্যে সিবিসি যা আছে।
ওকে, তারপর একটা নতুন একদম।
হ্যাঁ, এটা আমার 88 টাকা স্কোয়ার ফিট, একটু দাম বেশি, এটা সাদা বেশি তো একটু হেভি করছে।
ওয়াও। আচ্ছা, একদম সাদা, দুধ সাদা বলা যায় এটাকে।
তারপরে একটা আছে, জি জি জি, এই একটা আছে ম্যাটের মধ্যে।
এদিকে একটা।
অনেকে ধরেন আপনার কাঠ কালার চাই কিন্তু লাইট, যারা লাইট কালার উডেন চায় তাদের জন্য এগুলো।
আচ্ছা ওকে, দারুণ কালারটা। এদিকে একটা।
এটা হালকা একটু ব্লু শেড আছে এটার মাঝখানে, সাদা ফকফকা সাদা ঠিক আছে, হালকা একটু ফাইবার আছে এখানে।
আচ্ছা
এটা ওয়াশরুমের জন্য আর কি।
ওকে
এটা আমাদের কিচেনের ডেকোর আসবে।
ওকে। আচ্ছা, তারপর একটা নতুন।
এই কিচেনে একদম নতুন একটা কালার আসছে আমাদের, একদম সিম্পল একটা কালার। অনেক সময় মনে হয় কাঠ কালার দিয়েই দেয়, এটা হালকা লেমন টাইপের আছে আর কি।
আচ্ছা,
আর লাইটটা অনেক লাইট, মানে কিচেনটা প্রায় অন্ধকার মনে হবে না।
দেখে একটা ফ্রেশনেস একটা। আচ্ছা
অনেক সময় আসে না যে ইয়েলো কালার ইউজ করছে কিংবা অন্য কালার ইউজ করছে।
ভাই, কিচেনে দিবেন, এটা একদম ফ্রেশ লাগবে, একদম ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, অনেকে এরকম অনেক আছে যে ডিপ কালার লাগাইছে কিন্তু অন্ধকার হয়েছে কিচেন।
আচ্ছা,
এটা দিলে কি পুরোপুরি ডিপ হবে না, দেখা যায় অন্ধকার হবে না।
আকিজের মধ্যে নতুন একটা ভাইয়া, একদম নতুন।
হ্যাঁ, ডেকোরটা খুব সুন্দর করছে। এটা আপনার 84 টাকা square feet. Deep decor light, যেহেতু ডেকোরের বেসটা হচ্ছে আপনার লাইটের উপরে, ওখানে শুধু লাইট দিয়ে লাগালেও কিন্তু সুন্দর লাগবে।
84 টাকা স্কোয়ার ফিট মধ্যে। আচ্ছা, আর ডিপের সাথে কিন্তু নিতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের তিনটা কালার আছে, পিঙ্ক আছে, গ্রিন আছে, আর একটা হালকা লাইট ব্লুর মতো আছে।
এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া। অনেক সুন্দর, উপরে কাজ দিয়ে।
যে এই আমাদের এখানে এটা ডায়মন্ড কাটিং মাল আসছে নতুন দুইটা, একটা কিচেনের জন্য আসছে এখানে, কিচেনের একটা আছে ওয়াশরুমের জন্য।
আচ্ছা ওকে। আচ্ছা, ওয়াও, ডায়মন্ড কাটিং এর মধ্যে দারুণ একটা।
হ্যাঁ, এটা ওয়াশরুমের জন্য। হ্যাঁ, এটা গ্লেজ বেশি কিন্তু হালকা পাঞ্চ, বেশি একটা পাঞ্চ করে না।
আমার মনে হয় এটা পছন্দ না হওয়ার মতো কোনো কিছু না, একদম মারাত্মক।
হ্যাঁ, ওয়াশরুমে এগুলো অ্যাভেলেবেল চলতেছে এখন।
আচ্ছা, এদিকে এটা দেখতে হচ্ছে।
3D মধ্যে করছে আমাদের, আকি সিরামিকের মধ্যে করছে। এটা আপনার 84 টাকা square feet, deep decor light.
84 টাকা স্কোয়ার ফিট মধ্যে পেয়ে যাবেন। ওকে, এদিকে একটা ভাইয়া।
হ্যাঁ, এটা আমাদের বললাম একটু আগে বলে দেখাইছিলাম, এটা আরেকটা কালার, হালকা ব্লু, লাইট ব্লু আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে একটা ভাইয়া।
এটা ওয়াশরুমের জন্য অ্যাভেলেবেল চলতেছে। আর ম্যাটের মধ্যে আমাদের একটা মাল আছে ডিপ ডেকোর লাইট। অনেকে আছে ভাই একটু ইউনিক কালার কালেকশন চায়, এটা ইউনিক কালেকশন হতে পারে। আর দেখা যায় অনেকে যদি কেউ বলে না যে শুধু ডেকোর নিব, খরচটা বেশি হবে, কিন্তু শুধু ডেকোর দিয়ে একটা ওয়াল করতে পারে, একটা বেসিন ওয়াল করতে পারে।
অন্যরকম লাগবে। আর এগুলো কিন্তু একদম মিলতে মিলতে যাবে পাতাগুলা, ট্যাকোগুলো করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
এটা মোটামুটি 88 টাকা square feet, matte finishing plain. হ্যাঁ, আবার যদি কেউ চায় ডেকোরটা বাড়তি দিবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা ভাইয়া
যে এটা 110 টাকা স্কোয়ার ফিট। এটা পাথর বডির মধ্যে ম্যাট, এখানে গ্লাসের কাজ করা আছে, এবং কি পুরো ফুল বডির মধ্যে কিন্তু গ্লাসের কাজ, ছোট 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 কাজ করা আছে।
110 টাকার মধ্যে। আচ্ছা ওকে, দারুণ। এদিকে নিচে কিছু দেখতে পাচ্ছিলাম ভাইয়া, ম্যাটের মধ্যে অনেকে চায়, একটু দেখিয়ে দিব।
এগুলো ভাই সব ম্যাট। হ্যাঁ, আমাদের ম্যাটের মধ্যে সিরামিক বডি আছে, পাথর বডিটা বেশি আছে।
এগুলো সবই মোটামুটি ম্যাটেরগুলো সবগুলো 90 টাকার উপরে।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ম্যাটগুলো আমাদের 90 টাকা থেকে আপনার 110-15 টাকার মধ্যে আপনার।
ম্যাটগুলো কোন কোন ব্র্যান্ডের হয়ে থাকে?
আকিজ আছে, ডিবিএল আছে, তারপর আপনার কিছু আপনার দেখা যাচ্ছে শেলটেক কিছু করছে।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা আছে পুরো নতুনের মধ্যে, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা 108 টাকা স্কোয়ার ফিট।
108 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা।
এটা একটু লাইট কালারের মধ্যে, এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস।
আচ্ছা, অন্যরকম, এটা সেম প্রাইসের মধ্যে, দারুণ।
এটা গ্রে কালারের মধ্যে, এটা আপনার 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা।
এটা কিন্তু সিরামিকের মধ্যে ম্যাট, বড় সিরামিক তো সিরামিকের মধ্যে ম্যাট করছে।
আচ্ছা, এদিকে অন্যরকম।
হ্যাঁ, এটা মোটামুটি নতুনের মধ্যে আসছে।
আচ্ছা, এদিকে অন্যরকম আরেকটা।
এগুলো ভাই পলিশ, এটা পাথর বোর্ডের মধ্যে পলিশ 108 টাকা স্কোয়ার ফিট। মানে পাথর বোর্ডের মধ্যে আবার গ্লেজটা বেশি হয়, হ্যাঁ, আর সিরামিকের মধ্যে গ্লেজটা একটু কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা
এগুলো সিরামিক, হ্যাঁ, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট।
এটা আপনার 78 পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, এদিকে একটা 80 টাকা, নতুন আরেকটা ভাই।
এটা 80 টাকা স্কোয়ার ফিট। আর এগুলো আমাদের 82 টাকা স্কোয়ার ফিট, দুইটা কালার আছে, একটা কালার এটাও 82 টাকা, এটাও 82 টাকা।
আচ্ছা আচ্ছা, এরকম।
এটা আমাদের খুব ভালো চলতেছে এখন। মানে এখন কি মানুষ কি ভাই ময়লাকে ভয় করে না, এখন সবাই লাইট কালারই চায়।
আচ্ছা, ভালো কোয়ালিটির tiles দেখতে সুন্দর, এগুলো কিন্তু লোকে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মানুষ বাজেট বাড়তেছে।
আচ্ছা, এদিকে একটা।
আলাদা দিলে প্রবাসী ভাইদের তো চয়েস খুব ভালো।
এদিকে দেখতে পাচ্ছি ভাইয়া, দারুণ।
এটা 88 টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা আপনার হচ্ছে 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এছাড়া ভাই ওই সাইডে একটু কিছু দেখতে পারতেছিলাম ভাই নতুন কালেকশনের মধ্যে
জি, এগুলো আমাদের মোটামুটি আগের নতুন পুরনো কিছু মিলানো আছে।
সব মিলানো আছে। আচ্ছা
এটা 88 টাকা স্কোয়ার ফিট ডিবিএল সিরামিকের, এটা সেম প্রাইস।
আচ্ছা,
অনেকে ডিপ ডিপ কালার চাই, এই ডিপ কালারের মধ্যে আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
আর এটা আমাদের কমন আইটেম, এটা আমাদের সারা বছরই চলতেছে।
আচ্ছা, দেখ কিন্তু অন্যরকম স্মার্ট একটা বলা যায়।
এটা 82 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, মার্বেল শিটের মধ্যে তো এটা আবার সবচেয়ে ইউনিক এখন, আর সবচেয়ে মোটামুটি সিরামিকের মধ্যে দামি মাল।
আচ্ছা, অন্যরকম আরেকটা। আচ্ছা
এটা 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওরকম মনে হয় ভালো চলতেছে নাকি?
এটা হচ্ছে ম্যাটের মধ্যে সুগার পলিশ। এটা বাংলাদেশে আগে এরকম ছিল না, নতুন করছে আর কি।
আচ্ছা, চাইনিজ,
যেমন ম্যাট করতে পারছে বাংলাদেশে, আবার দেখা যায় গ্লেজ করতে পারছে, ম্যাট করতে পারছে, কিন্তু এরকম সুগার পলিশ মাল খুব কম করছে, ইদানিং আসছে আর কি এটা করতেছে।
এক কথা আনকমন নিতে চাইলে এটা নিতে হবে।
এটা কেউ বলবো না যে দেশি মাল লাগাইছেন, যে কেউ এক দেখে প্রথম দেখায় বলবো চায়না মাল লাগাইছেন।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
এটা 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর এদিকে একটা।
হ্যাঁ, এটা 82 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে আপনার হচ্ছে ফুলের ডেকোর আছে, সাথে কাপ পিসের ডেকোর আছে।
এটা তো অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির মধ্যে একটা প্রোডাক্ট,
এটার মধ্যে সেম ডিজাইনটা আমাদের ইয়েলো কালার আছে।
ইয়েলো কালার পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা
এটা 78 পার স্কোয়ার ফিট।
70 এর মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর উডেন উডেন একটা ফিল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে একটা উডেন ফিল আছে,
এটা আকি সিরামিকের ভাই 84 টাকা স্কোয়ার ফিট।
অনেক রাজকীয় বলা যায় এটা,
এটাও দামি, এটা পরেরটাও দামি।
ডাইনিং এ দিতে পারেন এগুলা। অন্যরকম আরেকটা ভাই।
এটা 84 টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের কয়েকটা কালার আছে, কালার আছে।
আচ্ছা, কয়েকটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, একদম অন্যরকম, 83 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 83 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে চাইলে আপনার এরকম সিম্পল ডেকোর দিতে পারেন। আমাদের এই ডেকোরটা চলে বেশি, এই ডেকোরটা আমাদের চলে বেশি।
আচ্ছা, দারুণ। আচ্ছা
মানে এই সিম্পল ডেকোর তো ভাই, এটা ওয়াশরুম, কিচেন সব জায়গায়, ডাইনিং সব জায়গায় লাগানো যায়।
আচ্ছা, এদিকে একটা।
যে এটা ওয়াশরুমের জন্য সাদা যারা চায় তাদের জন্য 78 পার স্কোয়ার ফিট।
ওকে, এদিকে একটা মাত্র 84 টাকা নিতে পারেন, দারুণ একটা কালেকশন।
এটা আবার 84 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আজকে কিন্তু ভাই আমরা সব দামিগুলো দেখাচ্ছি সবাই, হ্যাঁ, ব্র্যান্ডেরগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, অন্যরকম একটা, এটা কোন সিরামিক ভাই?
হ্যাঁ, এটা 85 টাকা স্কোয়ার ফিট। এটা এক সিরামিকের
দারুণ কালেকশন, এটা মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট।
এটা 84 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে ওয়াশরুমের ডেকোর দেখলেন, সাথে কিচেনের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে।
আচ্ছা, এটা কিন্তু নতুন আসছে কিচেন, এটা নিতে পারেন। আর পানিটা কিন্তু একদম বাস্তব মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু ইউনিক আছে ভাই কালারটা, গ্রে কালার তো এরকম আসলে সচরাচর পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়।
আচ্ছা, এদিকে একটা, এখন বেশিরভাগ এগুলোতে চলে মনে হয়
এখন এগুলো চলতেছে, প্রবাসীরা এগুলো বেশি পছন্দ করে, বুঝছেন?
বেশি পছন্দ, কারণ ওই প্রবাসী দিকে কিন্তু।
কারণ কি দেখা যায় বিভিন্ন কালারগুলো আসলে আমরা পছন্দ করি বাংলাদেশের মানুষ, কিন্তু প্রবাসী আসলে স্মার্ট কালারগুলো বেশি পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম।
এটা প্লেনের সাথে ডেকোর নিতে পারবেন, আমাদের ডেকোরটা সেই স্টক শেষ হয়ে গেছে।
আচ্ছা, এদিকে একটা মাত্র 80 টাকা নিতে পারেন, মার্বেলের মধ্যে অনেক সুন্দর, অন্যরকম আরেকটা 82 টাকা।
এটা 80 টাকা স্কোয়ার ফিট। জি, এটা 82 টাকা স্কোয়ার ফিট। জি, একটু ডিপের মধ্যে।
এটা
এটা ওয়াশরুমের জন্য খুব সুন্দর চলতেছে ভাই আমাদের, এটা 82 টাকা স্কোয়ার ফিট।
দারুণ কিন্তু, এটা ভাই চলবে না কেন, অন্যরকম।
এটা ব্লুর মধ্যে খুব সুন্দর করছে। এটা হচ্ছে আপনার উডেনের ডিজাইনের মধ্যে, কিচেনের জন্য খুব ভালো।
আচ্ছা,
এটা 84 টাকা স্কোয়ার ফিট, আলাদা সিরামিকের।
অন্যরকম। আচ্ছা ভাই, কিভাবে আসবে আবার একটু বলে দিবেন?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা
আর আসার সময় আমাদের কেউ না চিনতে পারে আমাদেরকে ফোন দিলে হবে, কিংবা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে এসে যে করে জিজ্ঞেস করলে দেখা যায় আমাদের দোকান।
আচ্ছা ভাই, জিজ্ঞেস করা দরকার আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবকিছু আছে, আসবেন।
হ্যাঁ হ্যাঁ, ফোন বললে আমি লাগলে রিসিভ করার ব্যবস্থা করবো। আমাদের এখান থেকে 1 মিনিট হাঁটার পর মানে হাঁটতে হবে।
আচ্ছা, আর এছাড়া কি কি পাওয়া যায় ভাই?
আমাদের tiles, দেশি tiles, চায়না tiles সব তো আছে, ফিটিংসে মালামাল আছে, কমোড, বেসিন, ফিটিংস, কলটো যা লাগে সবই আছে, চুলা টুলা সব আছে, মানে ফ্লাইটের বাই ফিনিশিং এ যা লাগবে ইনশাল্লাহ সব আছে।
আচ্ছা, ওকে, মোটামুটি A to Z কিন্তু পেয়ে যাবেন সনেট কর্পোরেশন আসবেন। আচ্ছা, মোটামুটি এখানে আসবেন, হাজার হাজার আইটেম দেখে নিতে পারেন। একটা সাইড দেখাতে দেখাতে একটা ভিডিও অনেক লম্বা হয়ে যায়, 10-12 মিনিট 15 মিনিট হয়ে যায়, মানুষ দেখতে চান এত বড় ভিডিও। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এরকম টাইলসের আপডেট এবং হোম ডেকোরেশনের সব আপডেটগুলো নিয়ে আসবো এই চ্যানেলেই। আসসালামু আলাইকুম।